আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকে স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ব্রাজিলে বিমান বিধ্বস্ত, বাষট্টি আরোহী সকলেই নিহত, বিমান দুর্ঘটনার কারণ খুঁজছে কর্তৃপক্ষ, তিন দিনের শোক ঘোষণা। তিন সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে রাশিয়া, রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেবে ইরান। সৌদি আরবে মার্কিন অস্ত্র বিক্রির নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত। হামাস নেতা ইসমাইল হানিয়ার মৃত্যুর পর মধ্যপ্রাচ্যের সংঘাত বৃদ্ধি পাওয়ায় আশঙ্কায় গোলাবারুদ বিক্রির সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। ইসরায়েলের রক্তক্ষয়ী হামলায় গাজার স্কুলে নিহত একশত জন। আরিজোনায় নির্বাচনী প্রচারণায় অভিবাসন ইস্যুতে ট্রাম্পকে আক্রমণ করলেন কমলা হ্যারিস। ভবিষ্যতে ফিনল্যান্ডের মাটিতে ট্রাম্প ও পুতিনের কোনো শীর্ষ বৈঠক হবে না বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এলিনা ভ্যালটোনেন। পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থাকে সীমানার মধ্যে থাকার আহ্বান জানিয়েছেন পিটিআইয়ের মহাসচিব উমর আয়ুব। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ।